কে কে এডুকেশনাল সোসাইটির পক্ষ থেকে রবিবার ছুটির দিনে রাজ্যব্যাপী বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। কর্মসূচির নাম দেওয়া হয়েছে চিত্রকলায় রামধনু। একই ছবি রায়গঞ্জেও। এদিন raiganj জিএসএফপি বিদ্যালয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন আয়োজক সংস্থার রাজ্য সম্পাদক দেবাশিস দেব শর্মা, গৌরাঙ্গ চৌহান সহ অনেকেই। দেবাশিস বাবু জানিয়েছেন, প্রতি জেলাতেই এই অনুষ্ঠান হচ্ছে। নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ুয়ারা বিভিন্ন বিভাগে প্রতিযোগিতায় অংশ নিয়েছে। প্রায় 320 জন পড়ুয়া বিষয়ভিত্তিক ছবি এঁকেছে রায়গঞ্জে। বিভাগ প্রতি সেরা 10 জনকে বিশেষভাবে সংবর্ধনা দেওয়া হবে। প্রত্যেক অংশগ্রহণকারী পড়ুয়াকে দেওয়া হবে শংসাপত্র। মূলত পড়ুয়াদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে এবং মোবাইল থেকে দূরে রাখতে একাধিক কর্মসূচি গ্রহণ করছে কে কে এডুকেশনাল সোসাইটি।
কে কে এডুকেশনাল সোসাইটি ছাত্রদেরকে বুক লাভার করে পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে এবং মোবাইল থেকে দূরে রাখতে বিভিন্ন কর্মসূচি নিয়েছে। জানা অজানার মেধা অন্বেষণ, বেঙ্গল ট্যালেন্ট সার্চ, তার মধ্যে রেখেছে রাজ্যব্যাপী বসে আঁকো প্রতিযোগিতা চিত্রকলায় রামধনু। আজকে সারা রাজ্যে এই অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত।
ডিজিটাল इंडिया सेल शुरू हो चुका है। पाइए 10% इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम, पाए नो कॉस्ट ईएमआई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।